আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সাথে গণভোটের আয়োজন করায় নওগাঁর ছটি সংসদীয় আসনে ছাব্বিশটি ভোট কক্ষ বাড়ানো হয়েছে। নির্বাচনে মোট সাতশো একাশিটি কেন্দ্রে চার হাজার ছশো ছটি কক্ষে ভোট গ্রহণ করা হবে। এছাড়া তিন হাজার সাতশো আটটি অতিরিক্ত গোপন কক্ষ স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা নির্বাচন অফিসার আব্দুল মোত্তালিব জানিয়েছেন, সক্ষমতা যাচাই করে নির্বাচন কমিশনের কাছে ভোট কক্ষ ও গোপন কক্ষ বাড়ানোর প্রস্তাবনা পাঠানো হলে কমিশন সেটি অনুমোদন করেছে। এতে অল্প সময়ের মধ্যেই ভোট গ্রহণ করা যাবে এবং ভোটারদের দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে কষ্ট করতে হবে না। তিনি বলেন, নওগাঁ এক আসনে একশো ছেষট্টিটি, নওগাঁ দুই আসনে একশো চব্বিশ, নওগাঁ তিন আসনে একশো একচল্লিশ, নওগাঁ চার আসনে একশো সতেরো, নওগাঁ পাঁচ সদর আসনে একশো আঠারো ও নওগাঁ ছয় আসনে একশো পনেরোটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। ইতোমধ্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বিষয়ে জনসচেতনতা গড়ে তুলতে এবং ভোটারদেরকে উদ্বুদ্ধ করতে প্রতিটি এলাকায় প্রচারণা চালানো হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সাথে অনুষ্ঠিত হবে গণভোট। ভোটারদের মাঝেও ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। এ নিয়ে এখন শুনুন রাজশাহী মহানগর সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
ত্রয়োদশ নির্বাচনে এই।
দেশের ইতিহাসে এবারই প্রথম জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ নিয়ে সাধারণ জনগণ যাতে দ্বিধান্বিত না হন এজন্য এ বিষয়ে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। গণভোট কি এ প্রসঙ্গে রাজশাহী বিভাগের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান জানান,
গণভোট হচ্ছে একটি রাষ্ট্র ব্যবস্থায় পাবলিকের কাছ থেকে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য সরাসরি মতামত গ্রহণ। এবারের নির্বাচনে গণভোটটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়। বেশ কিছু বিষয়ে নির্বাচিত সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, এই কারণে গণভোটের আয়োজন।
গণভোটের কারণ উল্লেখ করে তিনি জানান, সংস্কার কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে গঠিত যে চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপিত হয়েছে তা ভোটাররা ব্যালট পেপারে হ্যাঁ বা না এর মাধ্যমে উত্তর দেবেন।
এই গণভোটের এই চারটি প্রশ্ন সংস্কার কমিশনের ভিত্তিতে রাজনৈতিক দল একটি সিদ্ধান্ত নিয়েছে যে বেশ কিছু বিষয়ে তারা ঐক্যমত হয়েছেন। এই ঐক্যমত যে বিষয়গুলো হয়েছে এবং যেগুলো আগামীতে ম্যান্ডেট প্রয়োজন, সেই বিষয়ে সিদ্ধান্তের জন্য সরাসরি জনগণের কাছ থেকে মতামত নেবেন এবং এই গণভোটে যদি হা বিজয়ী হয় তাহলে নির্বাচিত সরকার সেই কাজটি করতে বাধ্য থাকবেন।
গণভোটের ব্যালট পেপারের রং এবং ভোট প্রদানের পদ্ধতি বর্ণনা করে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান জানান,
গণভোটের আসলে ভোটটি হবে গোলাপি রঙের। চারটি প্রশ্নের ডান পাশে একটি বক্সে লেখা থাকবে হা, একটি বক্সে লেখা থাকবে না। মার্কিং সিল, এই মার্কিং সিল দিয়ে হা বক্সের মধ্যে ভোট দিতে চাইলে সিলটি দিবেন, অথবা না বক্সে দিতে চাইলে নাতে সিল দিবেন।
জনগণের কাছ থেকে নির্ধারিত বিষয়ে সিদ্ধান্ত পেতে সরাসরি মতামত গ্রহণের জন্য এই গণভোট। আর জনগণের সেই মতামতের ভিত্তিতেই আগামীর নির্বাচিত সরকারকে কাজ করতে হবে। রাজু আহমেদ, মহানগর সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহীর প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলোতে নতুন বই পৌঁছাতে শুরু করেছে। প্রাথমিক পর্যায়ের শতভাগ বই ইতোমধ্যে রাজশাহী এসেছে বলে জানিয়েছে শিক্ষা অফিস। তবে মাধ্যমিকের সব বই পৌঁছায়নি। প্রথম ধাপে ষষ্ঠ শ্রেণীর সব বই এবং নবম শ্রেণীর কিছু বই এসেছে। সপ্তম ও অষ্টম শ্রেণীর বই এখনও উপজেলা পর্যায়ে না পৌঁছানোয় বিতরণ শুরু হয়নি। জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে জানা গেছে, প্রাক প্রাথমিক পর্যায়ে জেলায় বই দরকার একচল্লিশ হাজার ছশো চল্লিশ সেট, আর প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এগারো লাখ উনিশ হাজার দুশো চার কপি বই। ইতোমধ্যে চাহিদার সব বই পাওয়া গেছে। একুশে ডিসেম্বর থেকে বই বিভিন্ন স্কুলে পাঠানো হচ্ছে। এদিকে জেলা শিক্ষা অফিস জানিয়েছে, জেলায় ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পাঠ্য বইয়ের চাহিদা প্রায় বাইশ লাখ সাত হাজার কপি। সব বই এখনও পাওয়া যায়নি। যেগুলো এসেছে সেগুলোই উপজেলা শিক্ষা অফিস থেকে স্কুলে স্কুলে বিতরণ করা হচ্ছে। বাকি বইগুলো আসামাত্র বিতরণ করা হবে। নাটোরে রসুন আবাদ কার্যক্রম এগিয়ে যাচ্ছে। রোপা আমন ধানের আবাদি জমিতে ধান সংগ্রহের পরে ওই জমিতে বিনা চাষেই রসুনের কোয়া রোপণ করা হচ্ছে। চলতি মৌসুমে জেলায় তেইশ হাজার একশো দশ হেক্টর জমিতে রসুন আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে সতেরো হাজার একশো আশি হেক্টর জমিতে রসুন আবাদ হয়েছে। বিগত দুই দশক ধরে রসুন এই এলাকার অন্যতম অর্থকরী ফসলে পরিণত হয়েছে। বিশেষ করে জেলার বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলায় অধিকাংশ রসুন আবাদ করা হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, স্বল্প খরচে অনায়াসে রসুন আবাদ করা যায়, ঝুঁকিও কম। আবার বিগত বছরগুলোতে বাজার মূল্যও ভালো পাওয়া গেছে। তাই জেলার কৃষকরা রসুন চাষে আগ্রহী হয়েছেন। কৃষি বিভাগ কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ ডিগ্রি এবং সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিরানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা সাতচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। পরবর্তী অনুষ্ঠান ঢাকা কেন্দ্র থেকে সম্প্রচার করা হচ্ছে।